কুণাল ঘোষকে সশরীরে হাজিরা দিতে হবে কলকাতা হাইকোর্টে ষোলো তারিখ, এবং কি কারণে তাকে জেলে ভরা হবে না তাকে সেই কারণটা দেখাতে হবে, জবাবটা কলকাতা হাইকোর্টকে দিতে হবে, এমনই নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এবং পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছিল ষোলো তারিখ, অর্থাৎ আজ সোমবার। আজ কিন্তু কুণাল ঘোষ কলকাতা হাইকোর্টে গেলেন জবাবদিহি করতে, কেন তিনি আদালত অবমাননা করেছিলেন। এই যে ঘটনাগুলো ঘটল, বিচারপতি বিশ্বজিৎ বসু, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, এই সমস্ত আইনজীবীদের হেনস্থা করা হচ্ছে এবং যারা হেনস্থা করছে কর্মশিক্ষা, শারীর শিক্ষা, চাকরি প্রার্থী শিক্ষকরা, তারা হেনস্থা করছে এবং সেই যে হেনস্থা করা সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে সামিল থাকছেন এই শাসক দলের কুণাল ঘোষ। এই বিষয়টা নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্ট প্রচণ্ড রকম ক্ষুব্ধ হয়েছিল। আদালত অবমাননার মতো মামলা দায়ের হয়েছিল। কুণাল ঘোষ সহ সাতজনের বিরুদ্ধে কিন্তু আদালত অবমাননার মামলা হয়েছিল। তাদের কাছে জবাব চাওয়া হয়েছিল কেন এরকমটা তারা করলো, কিন্তু সেই জবাব কিন্তু দেওয়ার প্রয়োজন বোধ করেনি এই সমস্ত ব্যক্তিরা। পরবর্তীতে কিন্তু কলকাতা হাইকোর্ট ক্ষুব্ধ হয় এবং এই রুল জারি করে এবং এই রুল জারি করে তো স্বাভাবিকভাবেই কিন্তু সিধে হয়ে যায় সেই সমস্ত ব্যক্তিরা যারা আদালতকে অবমাননা করেছিল। তার মধ্যে ছিল এই কুণাল ঘোষও। তার বিরুদ্ধে কিন্তু তার সামনেই রুল জারি করে, যখন তিনি সশরীরে আদালতে উপস্থিত থাকছেন তখনই কিন্তু। তো স্বাভাবিকভাবেই এই যে আদালত অবমাননার মামলায় কুণাল ঘোষকে অভিযুক্ত করা, তার বিরুদ্ধে রুল জারি করা এবং তাকে কেন জেলে ভরা হবে না তার জন্য সে সুযোগ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। জবাব দাও। যদি কলকাতা হাইকোর্ট জবাবে সন্তুষ্ট হয়, যদি কলকাতা হাইকোর্ট মনে করে যে তিনি যেটা বলছেন হয়তোবা তার মধ্যে গ্রহণযোগ্যতা রয়েছে, যদি সেটা মনে করে তাহলে কিন্তু কুণাল ঘোষের জেল যাত্রা হবে না। কিন্তু যদি কলকাতা হাইকোর্টে অভিযুক্তদের জবাব সন্তুষ্ট না করতে পারে কলকাতা হাইকোর্ট, তো স্বাভাবিকভাবেই জেল যাত্রা তাদের নিশ্চিত হচ্ছে এবং তার মধ্যে তো কুণাল ঘোষও রয়েছে। আজই সেই দিন ছিল যখন কুণাল ঘোষকে সশরীরে উপস্থিত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল এবং আদালতের নির্দেশ ছাড়া তিনি কোর্ট পর্যন্ত ছাড়তে পারবেন না, এমনই নির্দেশ দেওয়া হয়েছিল। কুণাল ঘোষ গেলেন কলকাতা হাইকোর্টে। কুণাল ঘোষকে কলকাতা হাইকোর্ট সময় দিয়েছিল বেলা বারোটার মধ্যে কুণাল ঘোষকে সশরীরে কলকাতা হাইকোর্টে উপস্থিত থাকতে হবে, জবাবদিহি করতে হবে কেন তাকে জেলে ভরা হবে না। কার্যত সেই দিনই কিন্তু আজ কিন্তু কুণাল ঘোষ কলকাতা হাইকোর্টে উপস্থিত হলো এবং আজ কলকাতা হাইকোর্টের তিন বিচারপতির যে বেঞ্চ, সেই বেঞ্চের একজন বিচারপতি কিন্তু অনুপস্থিত ছিলেন, সেই কারণে কিন্তু আজ এই মামলার শুনানি হলো না। যে উত্তরটা কুণাল ঘোষের কাছে চাওয়া হয়েছিল কার্যত সেই জবাব কিন্তু কুণাল ঘোষ দিতে পারলো না। তো পরবর্তীতে এটা তো নিশ্চিত হচ্ছে যে আবারও তাকে কলকাতা হাইকোর্টে আসতে হচ্ছে। আজ একজন বিচারপতির অনুপস্থিতির কারণে কিন্তু এই শুনানি আজ হলো না। স্বাভাবিকভাবেই কলকাতা হাইকোর্ট কিন্তু কুণাল ঘোষকে বলেছিল ষোলো তারিখ তাকে সশরীরে উপস্থিত থাকতে হবে এবং কলকাতা হাইকোর্ট যতক্ষণ না নির্দেশ দেবে ততক্ষণ কিন্তু কোর্ট চত্বর ছেড়ে কুণাল ঘোষ যেতে পারবে না। তো স্বাভাবিকভাবেই শুনানি তো হচ্ছে না, একজন বিচারপতি অসুস্থ থাকার কারণে কিন্তু তিনি উপস্থিত হতে পারছেন না কলকাতা হাইকোর্টে। তিন বিচারপতির যে বেঞ্চ, সেই বেঞ্চ কিন্তু শুনানি করছে না। তো স্বাভাবিকভাবেই কিন্তু বিচারপতিরা নির্দেশ দেন কুণাল ঘোষকে যে তাকে কলকাতা হাইকোর্ট চত্বর ছাড়তে গেলে রেজিস্ট্রার জেনারেলের কাছে উপস্থিত নথিভুক্ত করতে হবে এবং স্বাভাবিকভাবেই কিন্তু কুণাল ঘোষ সেটাই করছে। এবং পরবর্তীতে কবে আবার শুনানি হবে সেটা তো আগামী দিনে জানা যাবে। কবে কুণাল ঘোষ এই যে জেল যাত্রা, তার জবাব চাওয়া কলকাতা হাইকোর্টের, সেই জবাব কবে আবারও দিতে চলেছে।